আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন রান্না বান্নাতে কোন পরিবারে কতটুকু করে তেল দেয়। তো ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা দেখতে থাকবেন এবং তরকারিতে কতটুকু করে তেল দিতে হয়, তেল দেওয়াটা, এটা রান্না বান্নাটা শিখতে থাকবেন। সরকারি চাকরিজীবী তো, যারা সরকারি চাকরি করে তাদের বউয়ে তরকারিতে কতটুকু করে তেল দেয়, এখন দেখবেন তার রান্নাটা। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখছেন যারা সরকারি চাকরিজীবী তো তাদের বউয়ের রান্না বান্না এবং তাদের বউয়ের তরকারিতে তেল দেওয়া। এখন দেখবেন যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের বউয়ে তরকারিতে কতটুকু তেল দেয় এবং কিভাবে তেল দেয়। তো দর্শক, এতক্ষণ দেখছিলেন আপনারা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি কতটুকু করে তেল দেয় এবং কিভাবে রান্না বান্না করে। তো এখন দেখবেন।
এই যে বেটি, আধা কেজি তেল আনছি, এই আধা কেজি তেল দিয়ে 15 দিন রাঁধবে। এর আগে যদি তেল শেষ হয়ে যা, সেপ দিবে না লেপ দিবে আমি জানি না। তেল শর্ট পড়লে তোর বাপের বাড়ি থেকে তেল আনবে, আমার রান্দা তোর খাওয়ান লাগবে, হইলো কথা। গেলাম আমি।
তো এই হলো দর্শক, এক জাতের পরিবার আছে, ধনীও না গরিবও না, মধ্যবর্তী ফ্যামিলি, যারা কিপটার কিপটা, হাড় কিপটা, তার উপরে আরো কিপটা। এখন দেখবেন তাদের পরিবারে কিভাবে রান্না বান্না করে এবং রান্না বান্নাতে কতটুকু করে তেল দেয়, তাদের পরিবারে কিভাবে রান্না বান্না করে। তো দর্শক, এতক্ষণ আপনারা দেখছেন রান্না বান্নার ভিডিও, কোন পরিবারে কতটুকু করে তেল দেয় রাঁধতে গিয়া। তো এখন আমাকে আধা কেজি তেল এক মাস নিতে বলা হয়েছে এবং বলা হয়েছে সেপ দিয়ে রানবো না লেপ দিয়ে রানবো। তো এই কিপটা পরিবারের বউ কি করবো, সেপ দেয় লেপ দিয়ে রান দেয়, তারা তাদের খাইতে হবে। এই হলো আজকের ভিডিও।